এই জিলহজের প্রথম দশক মানে প্রথম দশটি দিন আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় এই দশ দিনের আমলগুলো এমনকি জেহাদের চাইতেও বেশি হাদিসে এসেছে এবং কালামুল্লাহ মাজিদে আল কোরআন করিম আল্লাহ তালা এই জিলহজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তালা উম্মাহাতুল এবাদাত অর্থাৎ যত মৌলিক এবাদত আছে সবগুলো মৌলিক এবাদতের একটা সমন্বয় করেছেন জিলহজ মাসের এই প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভিতরে সালাদ আছে নফল সিয়াম আছে সাদাকা আছে কুরবানি আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনো এরকম উম্মাহাতুল আবাদত অর্থাৎ যত মৌলিক আবাদত আছে সব মৌলিক আবাদতের কম্বিনেশন সমন্বয়ে বছরের কোনো সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এজন্য এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রসুল আলী আসাল্লাম এই দশ দিনে যাতে আমরা বেশি বেশি নফল এবাদত করি আমাদেরকে উৎসাহিত করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবির দিয়ে এই দশটি দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এই এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সোবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহ আল্লাহ আকবর এই আজকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহ রাসু ইসলাম আশা করেছেন যে নয় জিলহজের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ রাসু ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদৌলতে বিগত একটি বছরের এবং সামনের একটি বছরের যত পাপ হবে এই পাপগুলোকে আল্লাহ তালা আমাদের জন্য ক্ষমা করে দিবেন এবং জিলহজের নয় তারিখ ফজর থেকে কিন্তু আমাদেরকে ওয়াজিব তাকবির পাঠ করতে হয় আমরা জানি সেটা শুরু হয় আরাফার দিন ফজর থেকে নয় তারিখ ফজর থেকে শুরু করে ১৩ তারিখ আসর পর্যন্ত এই তাকবিরগুলো প্রত্যেক সালাতের পরে পড়া আমাদের জন্য আবশ্যক আমরা যেন এই নফল আসকারগুলো এই নফল তাকবিরগুলো যাতে আমরা বেশি বেশি করে দেই এবং যারা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তারা যেন এই দশ দিনের আগেই তাদের মাথার চুল এবং নখ কেটে পরিচ্ছন্ন হয়ে যান এবং জিল হজের এই দশ দিনে তারা যাতে মাথার চুল না কাটে এবং হাতের নখ না কাটে এ মর্মে আল্লাহ রাসুল্সাই ইসলাম আমাদেরকে গাইডলাইন দিয়েছেন সব মিলে আল্লাহ তালার কাছে এই দশটি দিনের এবাজত খুবই প্রিয় এমনকি হাদিস এসেছে যেটা আমরা বললাম যে জেহাদের চাইতেও বেশি প্রিয় এই জন্য এই সুবর্ণ সুযোগটুকুন যেন আমরা কখনোই মিস না করি তাই আমাদের সাধ্যমতো আমরা যেন বেশি বেশি নফল এভাজত করি আমরা যেন সুযোগ হলে পুরো দশ ব্যাপী আমরা চাইলে নফুল সিয়াম রাখতে পারি আমরা বেশি বেশি তালাওয়াত করতে পারি বিশেষ করে তাহমিদ তাহলিল এবং তাকবীর আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাহ আল্লাহ আকবর এই জিকিরগুলো এই আসকারগুলো পড়ে পড়ে যেন আমরা এই দশটি দিনকে মুখরিত রাখি আল্লাহ তালা জিলহজ মাসের যে মাহাত্ম এবং বারাকা তিনি আমাদের জন্য দিয়েছেন এগুলো যেন আমরা বেশি বেশি হাসিল করতে পারি আমিন এরাবালা আলমিন